আরব আমিরাতে থেকে আর্মেনিয়া ভ্রমণের প্রস্তুতি। একটা সময় ছিল ভিসা পেতে হিমশিম খেতে হতো। এখন সংযুক্ত আরব আমিরাতের বাসিন্দারা মাত্র একটি রেসিডেন্স পারমিট হাতে নিয়েই বেরিয়ে পড়তে পারেন পাহাড়, প্রকৃতি আর ঐতিহ্যের দেশ আর্মেনিয়ার উদ্দেশ্যে। ভিসা লাগছে না, শুধু পাসপোর্ট আর রেসিডেন্স কার্ড, ব্যাস। প্রথম কাজ, একটা সস্তা এয়ার টিকিট বুক করা। দুবাই থেকে আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভান, এই রুটে বেশ কিছু বাজেট এয়ারলাইন্স আছে, যেমন ফ্লাই দুবাই, এয়ার আরাবিয়া বা উইজ এয়ার। ভ্রমণের সময়টা ঠিক করুন মার্চ থেকে জুন অথবা সেপ্টেম্বর থেকে নভেম্বর, কারণ তখন আবহাওয়া সবচেয়ে মনোরম। এরপর আসি ফ্লাইট, হোটেল, খাবার খরচ। দুবাই থেকে ইয়েরেভান পর্যন্ত রিটার্ন এয়ার টিকিট পাওয়া যায় ৮০০ থেকে ১২০০ দিরহাম রেঞ্জে, যদি ২ থেকে ৩ সপ্তাহ আগেই বুক করেন। হোটেল: ইয়েরেভান শহরের ভেতরে বাজেট হোটেল বা গেস্ট হাউস পাওয়া যায় রাত প্রতি মাত্র ৮০ থেকে ১৫০ দিরহাম। এয়ারবিএনবি অপশনও আছে। আর খাবার? লোকাল আর্মেনিয়ান খাবার যেমন খোরভাচ, লাভাস বা ডোলমা জনপ্রতি দিনে ৩০ থেকে ৫০ দিরহামেই তিন বেলা খাওয়া যায়। লোকাল বাস বা সাবওয়ে ভাড়া মাত্র ৫০ ফিলসের মতো, তাই চলাচলও সাশ্রয়ী। দর্শনীয় স্থান ও খরচ কমানোর টিপস। ইয়েরেভান শহর ঘোরার জন্য ডে টু প্যাকেজ বা লোকাল গাইড নিতে পারেন। তবে খরচ বাঁচাতে গুগল ম্যাপ আর ইউটিউব দেখে নিজেই বেরিয়ে পড়ুন। পাহাড়ি শহর দিল্লিজান, সেভান হ্রদ, গার্নি মন্দির বা তাতেভ মনাস্ট্রি বাসে করেই ঘোরা যায় ১০ থেকে ২০ দিরহামের মধ্যে। স্মার্ট ভ্রমণ মানেই আগে থেকেই হোটেল বুকিং, অফ পিক সিজনে টিকিট কাটা আর লোকাল খাবারে ভরসা করা। আর যদি একা ভ্রমণ করেন, হোস্টেলে থাকা বা অন্য ভ্রমণকারীদের সাথে শেয়ার ট্রিপ করলে খরচ আরও কমে যাবে। ভ্রমণ শুধু গন্তব্য নয়, একটা অভিজ্ঞতা। সেটা যদি হয় সাশ্রয়ী, তাহলে তো কথাই নেই। কম খরচে আর্মেনিয়া ভ্রমণের সামারি। একজনের বাজেট, ৫ দিন, মোট এয়ার টিকিট রিটার্ন ৯০০ এইডি, হোটেল ৪ রাত গুণ ১০০ এইডি ৪০০ এইডি, খাবার ৫ দিন গুণ ৪০ এইডি ২০০ এইডি, স্থানীয় ভ্রমণ ও টিকিট ১৫০ এইডি। মোট আনুমানিক খরচ ১৬৫০ এইডি। দুজনের বাজেট, ৫ দিন, মোট এয়ার টিকিট ২ গুণ ৯০০ ১৮০০ এইডি, হোটেল ৪ রাত গুণ ডাবল রুম ৫৫০ এইডি, খাবার ২ গুণ ৫ দিন গুণ ৪০ ৪০০ এইডি, স্থানীয় ভ্রমণ ও টিকিট ২৫০ এইডি। মোট আনুমানিক খরচ ৩০০০ এইডি, প্রতিজন আনুমানিক ১৫০০ এইডি।
খরচ কমানোর উপায়, স্মার্ট ট্রাভেলার টিপস। অফ সিজনে ভ্রমণ করুন, এয়ার টিকিট ও হোটেলের দাম কম থাকে। ফেব্রুয়ারি বা অক্টোবর বেছে নিন। এয়ারবিএনবি বা হোস্টেল ব্যবহার করুন, 50 এইডিতেও থাকার জায়গা পাওয়া যায়। লোকাল খাবার খান, বিদেশি রেস্টুরেন্ট এড়িয়ে চলুন। গাইডেড ট্যুর এড়িয়ে নিজে ঘুরুন, লোকাল বাস বা মেট্রো যথেষ্ট ভালো। ফ্লাইট বুকিংয়ে স্কাই স্ক্যানার বা গুগল ফ্লাইটস ব্যবহার করুন।